15,000 টাকা অনলি, কার্ভ ডিসপ্লে 15,000-এর মধ্যে নিয়ে যান, একদম নতুন। এই ফোনটা পেয়ে যাবেন 12,800 টাকায়।
এটা কত জিবি আছে?
এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে 7,900 টাকা করে, একদম নিউ নতুন ফোন, নন অ্যাক্টিভ। এই ফোনটা আপনার 19,200 টাকায় পেয়ে যাবেন। 13,000 টাকা, একদম নিউ নতুন ফোন, 13,000 টাকায় নিয়ে যান, অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ফোনটা পাবেন আপনারা 12,500 টাকায় পেয়ে যাবেন। ব্যাক প্যানেলটা শুধু ফাটা। আজকে একটা স্টক নিয়ে আসলাম, অনেক কালেকশন নিয়ে এসেছি আজকে, অনেক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, সব ফ্ল্যাগশিপ লেভেলে ভরা আছে। এবং লো বাজেটে যেসব কাস্টমাররা ফোন চাইছেন তাদের জন্য আছে আজকে সব ধরনের সেট আজকে রয়েছে আমাদের স্টকে। তো আপনাদেরকে দেখিয়ে দিই, আজকে এটা আছে আপনার ভিভো X60 Pro, 12 GB 256 GB, 2 বছর আগের মডেল, একদম আনটাচ আছে। তো এই ফোনটা আপনি পেয়ে যাবেন 15,200 টাকায়। Oppo 10 Pro Plus, একদম নন অ্যাক্টিভ আছে, একদম নতুনের মতো, একদম নিউ নতুন ধরে নিন। 120x zoom আছে। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন অনলি 28,000 টাকায়। OnePlus Nord CE 4 এ মানে রিসেন্ট লঞ্চ করলো এই ফোনটা। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন অনলি 20,000 টাকায়, একদম open box category phone, full ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। এবং আইফোন 15, এই ফোনটা আপনারা 95 ব্যাটারি হেলথ আছে, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন একদম নতুনের মতো আছে, আনটাচ। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 51,500 টাকায়। আইফোন 13 একদম ব্র্যান্ড নিউ এর মতো আছে কন্ডিশন, দেখতেই পাচ্ছেন। এটা 86 ব্যাটারি হেলথ আছে, এক বছর প্রায় বয়স হয়ে এসেছে এটার। এই ফোনটা পেয়ে যান আপনারা 31,900 টাকায়। ভেঙে ফেলা ফোন নিয়ে আসলাম আজকে, নতুন একটা ফোন ফ্লিপ 3। তো এই ফোনটা আপনারা পেয়ে যাবেন অনলি 23,999 টাকা, একদম সুপার মিন্ট, একদম ভেঙে ফেলুন দাদা, ভেঙে ফেলুন একদম। ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা সাথে এই ফোনটা আছে, একদম দারুণ ক্যামেরা আছে এই ফোনটার। এটা আপনার 24,999 টাকা পেয়ে যাবেন। S24 Ultra, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন, 2 মাসের ওল্ড আছে, 12 জিবি 212 256 জিবি ভেরিয়েন্টে আছে। এই ফোনটা পেয়ে যাবেন আপনারা 90,000 টাকায়, একদম নতুনের মতো ফোন। Realme Narzo 60 Pro, এই ফোনটা আপনার আছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে, এই ফোনটা পেয়ে যাবেন 17,800 টাকায়। আর একটাও আছে এই একই ভেরিয়েন্টের, না এটা ভেরিয়েন্ট বেশি আছে, 60 Pro, এটা 1 TB আছে, এটা 12 জিবি 1 TB আছে। এই ফোনটা পেয়ে যাবেন 19,500 টাকায়, একদম নতুনের মতো আছে। Realme 10 Pro Plus, এই ফোনটা আপনার এক বছর বয়স হয়েছে, এই ফোনটা একদম নতুনের মতো আছে, কোনো দাগ নেই। কিন্তু এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 15,000 টাকা অনলি, কার্ভ ডিসপ্লে 15,000-এর মধ্যে নিয়ে যান, একদম নতুন।
OnePlus 11R একদম নতুনের মতো আছে, 2 মাসের ইউজ। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে, একদম নতুনের মতো আছে, কোনো দাগ কোনো স্ক্র্যাচ কিচ্ছু নেই। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন অনলি অন 25,900 টাকায় পেয়ে যাবেন, 25,900। OnePlus Nord CE2 এই ফোনটা আপনারা পেয়ে যাবেন অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে। এই ফোনটা পেয়ে যাবেন 12,800 টাকায়।
এটা কত জিবি আছে?
এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে আছে, একদম 7 মাসের ওল্ড আছে, বক্স চার্জার সব কমপ্লিট আছে। এখানে আপনার ওপেন বক্স ক্যাটাগরি ফোন দেখিয়ে দিই, লো বাজেটে যেসব কাস্টমাররা চায়, একদম নতুন নন অ্যাক্টিভ, ফুল 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবে। Y27, ভিভোর Y27 আছে, দুটো কালারে আছে, একদম নন অ্যাক্টিভ, ফুল 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে। এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন 7,900 টাকা করে, একদম নিউ নতুন ফোন। তারপরে আপনার আছে Vivo V23 Pro, curve display, Vivo V23 Pro একদম কার্ভ ডিসপ্লের মধ্যে আছে, একদম আনটাচের কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 17,000 টাকা, অনলি অন 17,000, এই 15,500 টাকা, এটা ভুল বললাম, 15,500 টাকা, একদম আনটাচ কন্ডিশনে পেয়ে যাবেন।
এটা কত জিবি আছে এটা?
এটা 8 GB 128 GB in display finger, curve display, Vivo V23 Pro. Redmi Note 11 Pro Plus, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 10,900 টাকাতে, আপনার 3 মাসের ওল্ড আছে, একদম নতুন ধরে নিন।
এটা 5G ফোন তো?
হ্যাঁ, একদম 5G Note 11 Pro Plus, 8 GB 128 GB ভেরিয়েন্টে 11,900 টাকায় পেয়ে যাবেন। ভিভো S1, এই ফোনটা 1.5 বছর 2 বছরের ওল্ড আছে, একদম নতুনের মতো কন্ডিশন আছে ফোনটার। এই ফোনটা পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারের সঙ্গে, এই ফোনটা পেয়ে যাবে 6,200 টাকায়, একদম নতুনের মতো আছে, বক্স কমপ্লিট আছে, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টে। তারপরে আপনার ভিভো V29e, এই ফোনটা নন অ্যাক্টিভ আছে, আপনার 19,200 টাকা, একদম ফুল ওয়ারেন্টির সাথে থাকবে, নন অ্যাক্টিভ। এই ফোনটা আপনার 19,200 টাকায় পেয়ে যাবেন। ওপো A57, এই ফোনটা আপনার 4 জিবি 164 জিবির সঙ্গে আছে, এই ফোনটা আপনারা পাবেন 6,300 টাকা, box complete. OnePlus Nord CE 3, একদম নতুনের মতো আছে, নন অ্যাক্টিভ ফোন, এই ফোনটা পেয়ে যাবেন আপনারা 13,000 টাকা, একদম নিউ নতুন ফোন, 13,000 টাকায় নিয়ে যান। আর একটা আজকে ফোন আছে ভিভো V27, কত দিব বলেন? এই ফোনটার দাম আজকে অফার প্রাইস আছে, শুধু প্যানেলটা ফাটা, কোনো খোলা পড়া কোনো মানে কোনো এরকম কিছু নেই, যা আছে পুরোই অরিজিনাল আছে, বক্স চার্জার কমপ্লিট আছে। এই ফোনটা পেয়ে যাবেন আপনারা 15,900 টাকায়, 8 জিবি 128 জিবি।
এটা কত জিবি আছে এটা?
এটা যদি ফাটা না থাকতো এই ফোনটার দাম আমাদের এখানে ম্যাক্সিমাম 18,500 টাকা রেট থাকতো। এই ফাটার জন্য আপনি এত টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
iQOO Z7 Pro একদম নন অ্যাক্টিভ ফোন, একদম নতুন ফোন, শুধু সিল ওপেন হয়েছে, 365 দিনেরই ওয়ারেন্টি পেয়ে যাবে। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 19,700 টাকায়, আপনারা এই ফোনটা পেয়ে যাবেন, একদম নতুন ফোন।
এটা অনলাইন প্রাইস কী আছে?
অনলাইন প্রাইস আছে আপনার 25,000 টাকা। এই ফোনটা আপনি এখন 19,700 টাকায় পেয়ে যাবেন। ভিভো V25 Pro, এই ফোনটাও আপনার একদম নতুন, ব্র্যান্ড নিউ, কিন্তু এটা এক বছর ওয়ারেন্টি পার হয়ে গেছে, ওয়ারেন্টি নেই কোম্পানির। আমাদের ওয়ারেন্টি প্রত্যেকটা ফোনেই, কোম্পানি ওয়ারেন্টি থাক আর না থাক, আমাদের ফোনে প্রত্যেকটাই ওয়ারেন্টি আমাদের গ্যারান্টি দিয়ে থাকি এবং ওয়ারেন্টিও আমাদের থাকে।
গ্যারেন্টিটা কত দিনে দিয়ে থাকেন?
আমাদের 10 দিনের মধ্যে কোনো রকম প্রবলেম হলে আমরা ডাইরেক্টলি এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। ওই ফোনটাকে না, যদি এই ফোনটা কোনো রকম সমস্যা হয় তো আমরা কাস্টমারকে এক্সচেঞ্জ করে দিয়ে দিই, এবং এই ফোনটাকে আমরা কোনো রিপেয়ারিং বা কোনো কিছু করে কাস্টমারকে দেবো এমনটা নয়, ডাইরেক্টলি ফোন চেঞ্জ করে দিয়ে থাকি। আপনার ভিভো Y56 নন অ্যাক্টিভ ফোন, একদম নতুন ফোন, 16,000 টাকা মার্কেট ভ্যালু আছে, 8 GB 128 GB 5G ভেরিয়েন্টে। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 11,750 টাকায়, 11,700 দিয়ে দিন, 11,700 টাকা। আরও লো আর একটা ফোন আছে OnePlus T2 2T, 8 GB 128 GB ভেরিয়েন্টে, একদম ডিসপ্লে বাগেরা কোনো প্রবলেম নেই, শুধু ব্যাক প্যানেলটা ফেটে গিয়েছে এইভাবে, এই জন্য আপনি অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ফোনটা পাবেন আপনারা 12,500 টাকায় পেয়ে যাবেন। ব্যাক প্যানেলটা শুধু ফাটার জন্য, আমরা চেঞ্জ করি না, এই যে অবস্থায় পেয়েছি এই অবস্থায় নিয়েছি। এবং যদি কোনো কাস্টমার বলে যে দাদা এই ফোনটা আমি নিয়ে আমাকে কি ব্যাক প্যানেল চেঞ্জ করে দিবেন, হ্যাঁ আমরা সেটাও করে দিয়ে থাকবো, করে দেবো। তারপর আপনার আছে Realme X7 Max, এই ফোনটা আপনার আনুমানিক 2 বছরের ওল্ড আছে, হালকা দাগ আছে কভারে। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন অনলি 9,999 টাকায়, একদম ওল্ড আছে এই ফোনটা কিছুদিন। তারপরে কম বাজেটে যেসব কাস্টমার ফোন চান, এই ফোনটা আপনার আছে 2 GB 3 GB 32, দাঁড়ান জিবিটা আমি ভেরিয়েন্টটা দেখে নিই, হ্যাঁ 3 32 জিবির মধ্যে আছে, একদম নতুনের মতো আছে কন্ডিশন, একদম অল অরিজিনাল আছে। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন অনলি 3000 টাকায়, বক্স চার্জার সব কমপ্লিট। কোনো রকম প্রবলেম হলে আমাদের ফোনে কোনো রকম প্রবলেম হলে আপনারা কোনো টেনশনের নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা ডাইরেক্টলি কাস্টমারকে নিজের তরফ থেকে 10 দিনের ফুল গ্যারান্টি দিয়ে থাকি। যদি 10 দিনের মাথায় কোনো রকম প্রবলেম দেখা পাই ফোনে, তো আপনারা ডাইরেক্টলি আমাদেরকে বলবেন যে কোনো রকম ইস্যু হলো, আমরা ডাইরেক্টলি ইস্যুটা দেখে আপনাকে ডাইরেক্টলি ফোন চেঞ্জ করে দেবো, ওই নিয়ে কোনো চাপ নেবেন না। এবং আমাদের কাছে যেসব হোলসেল কাস্টমার আসে, এখানে আপনারা ম্যাক্সিমাম হোলসেলেই করে থাকি, তো আপনারা একটা নিলেও হোলসেল, 10টা নিলেও হোলসেল। এটা OnePlus 9 Pro 8 GB 128 GB variant আছে, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 19,500 টাকায় OnePlus 9 Pro।
হ্যাঁ, অনেকেই আছে স্টক আজকে। তো আজকে কিছু বলে দিই যে আমাদের কাস্টমারদেরকে কোনো রকম প্রবলেম ইস্যুওয়ালা আমরা ফোন বেচি না। তো আমাদের কাছে যেটাই নেবেন প্রত্যেকটা ফোনই অরিজিনাল এবং বিল বক্স কমপ্লিট থাকবে। এবং আমরা এক্সচেঞ্জও করে থাকি, যে আপনার হাতের পুরনো ফোন যদি আপনার থাকে, বক্স কমপ্লিট এবং বিল থাকে, তো সেই ক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে থাকি। তো আপনার ফোনের বিল বক্স থাকতে হবে। তো আপনার ওই পুরনো ফোনটা জমা দিয়ে আপনি এখান থেকে নতুন ফোনও নিতে পারেন। এবং আমাদের এখানে লোকালের জন্য ফেসিলিটি আছে কিস্তির মাধ্যমে, সেটা পুরনো নিতে পারে, সে নতুনও নিতে পারে। আমাদের এখানে সেই ফেসিলিটিও আছে, পুরনোও হবে নতুনও হবে, কিন্তু অ্যাপেল বাদে সব ফোন আমরা কিস্তির মাধ্যমে দিয়ে থাকি। এবং আমাদের কাছে যদি যেসব কাস্টমার বা হোলসেল যেসব দোকানদার ভাইরা যে কম বাজেটের ফোন চাই, তারাও এসে নিতে পারেন। এবং তাদের জন্য আর আরেকটা বিশেষ কথা হলো যে কিছু কিছু ভিডিওতে কিছু কিছু দোকানদাররা আপনাকে হয়তো ভিডিওর দ্বারা কম বাজেট বলবে, বলে আপনাকে হয়তো ভিডিওতে আপনি দেখে গেলেন এক রেট, আপনি সামনাসামনি যেয়ে দেখছেন যে আর এক রেট। এমনটা আমরা বলে থাকি না। আমরা যেটা রিয়েল দাম, যেটা সঠিক দাম, সেটাই আমরা ভিডিওতে বলে থাকি এবং ভুলভাল দাম আমরা বলি না। যেটা আমাদের দাম সেটাই বলি। যে বাড়িয়ে দাম বলবো যে বা কমিয়ে দাম বলবো, এমনটা নয় যে কমিয়ে দাম বলে আপনাদেরকে ডাকবো, ডেকে নিয়ে এসে হয়তো আমাদের দোকানে এসে বললেন যে দাদা ভিডিওতে দেখলাম কম দাম, আপনার কাছে এসে অনেক দাম বেশি হচ্ছে, এমনটা হবে না। আমরা যেটা দাম সঠিক দামই বলে থাকি এবং সঠিক প্রোডাক্ট আমরা দিয়ে থাকি কাস্টমারকে। এবং আমাদের কাছে যেসব কাস্টমার দোকানদার ভাইরা বলছেন যে ভাই আমি কি দুটো ফোন বা পাঁচটা ফোন বা 10টা ফোন নিতে পারি? না, আপনাদের জন্য একটা হলো আপনি হোলসেল, 10টা হলো হোলসেল। আপনারা যদি মনে করেন যে আমরা 10টা সেট নিতে চাই দাদা, তো 10টা সেট নেওয়ার পরে আমি হয়তো 10টা সেট নিলাম, এই 10টা সেট নেওয়ার পরে হয়তো আমার কাছ থেকে 8টা ফোন সেল করতে পেরেছি, এই দুটো ফোন সেল করতে পারিনি। তো এই দুটো সেল আপনি নেক্সট সপ্তাহে যদি নিয়ে আসেন তো ডাইরেক্টলি আমি চেঞ্জ করে দেবো। এর জন্য আলাদাভাবে কোনো চার্জ কাটা হবে না এবং ডিসকাউন্ট করা হবে না। আপনি এই ফোনটা 10,000-এ নিয়ে গেছেন, সামনে সপ্তাহে এই সপ্তাহে আসলেন, তো আপনি 10,000-এই আপনি এই ফোনটা আমাকে দিয়ে অন্য একটা ফোন নিয়ে যান, কোনো এর জন্য আলাদাভাবে কোনো টাকা কাটা হবে না। এবং আমি ভিডিও অ্যাকচুয়ালি আমি অত ভিডিওতে এক্সপিরিয়েন্স নয় যে আমরা প্রতিদিন যে ভিডিও করবো এরকমটা নাই, আমি একটু ভিডিওটা নতুন করছি, তো আমার কিছু ভুল ত্রুটি থাকলে আপনারা কিছু মনে করবেন না, একটু সাপোর্ট করে দেবেন আমাদের মোবাইল বাজারকে। এবং আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আরও অনেক আপডেট নিয়ে আসবো। তো আজকে এখানেই আমি শেষ করলাম। আপনারা আশা করি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন এবং আপনারা সাপোর্ট করবেন। আপনারা আসুন, ভিজিট করুন, আমরাও যতটা পারি সাপোর্ট করবো কাস্টমারকে এবং গাইড করে নেব।